So hello and welcome back to another blog, the madly বিকেতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। তোমরা খুব ভালো থেকো। এবং আজকে আমি নতুন একটা কিছু করার চেষ্টা করছি, আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি ভেবেছিলাম যে নতুন একটা ব্লগ মানে চ্যানেল করবো যেটার মধ্যে রান্নার থাকবে। তারপরে আমার মা বলল যে ওই সমস্ত করার দরকার নেই, এই চ্যানেলের মধ্যেই আমি যেই যে কিছু রান্না করব সেগুলো তুই দে। এবং আমার বিশ্বাস যে কাকিমা, জেঠিমা, আমার দিদি, বোনেরা এবং বন্ধুবান্ধব যতজন রয়েছে মায়ের হাতে রান্না কিন্তু কেউ মিস করবে না, সেটা যাই হোক না কেন। তো এটার জন্য আমি প্লে লিস্টে যেই ভিডিওগুলো করতে পারবো, মানে সপ্তাহে একটা হোক কি মাসে একটা হোক কি 6 মাসে একটা হোক, সেই প্লে লিস্টের মধ্যে আমি দিয়ে দেবো। তো আজকের থেকে শুরু করছি হচ্ছে মায়ের হাতে রান্না বলে। তো মায়ের হাতের রান্না প্রথমে আগে মাকে দেখাই, মাকে জিজ্ঞাসা করি যে প্রথম প্লে লিস্টে প্রথম ব্লগ শুরু এবং আজকে কি রান্না দেখাবে?
আজকে ধনে পাতা দিয়ে ডাল, কুমড়োর বেগুনি, পাট পাতার বেগুন,
পাট পাতার।
পাট পাতারও বেগুনি আর লঙ্কার বেগুনি।
আচ্ছা ঠিক আছে, তো চলো তাহলে এখন রান্না শুরু করে দিই। আচ্ছা তার আগে দেখাও যে কি কি আছে।
এটা ডাল, এটা পাট পাতা, এটা লঙ্কা, এটা কুমড়ো, এটা ধনে পাতা, এটা চালের গুঁড়ো, এটা চাল, ভাত হবে। ডালটা প্রেসারে দিয়ে ধুয়ে নিতে হবে, নিয়ে তারপর ডালটা সেদ্ধ করতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ডালে, ডালটা এবার ধোবো, জল দিয়ে ধোয়া হবে। পরিমাণ মতো নুন দেওয়া হলো, হলুদ পরিমাণ মতো জল দিয়ে এবার গ্যাসে বসানো হবে। এবার গ্যাসে বসানো হলো। পরিমাণ মতো ভাত করি, আমরা তিনজন খাবো পরিবারে। চালটা দেওয়া হলো, এবার চালটা ধোয়া হবে। চালটা ভালো করে ধুয়ে ভাতটা বসানো হবে। এবার গ্যাসটা ধরিয়ে ভাতটা বসে যাবে। জল দেবো। আমরা প্রেশারে ভাত করি, কিন্তু মার ঝরিয়ে নিই। তোমরা যারা মেসে থাকো বা রান্না করো, প্রেশার কুকারে ভাত করলে এভাবে করে তোমরা মার ঝরিয়ে ঝরঝরা ভাত খাবে। এই প্রেশারের ঢাকনাটা, সিটিটা খুলে, এই গার্ডারটা খুলে তবে বসাবে, তবে ভাতটা ঝরঝরা হয়ে যাবে। ফুটে গেলে 5 মিনিট রেখে আবার 5 মিনিট ফুটিয়ে মার ঝরিয়ে ফেললে পরে ঝরঝরা ভাত হয়ে যাবে।
বলছি এটা ময়দা দিয়ে করছি, যাদের ঘরে বেসন বা এখন ভাজার জন্য রেডি হচ্ছি। এটা ময়দা দিয়ে করছি, যাদের ঘরে বেসন বা চালের গুঁড়ো নেই উপস্থিত, তারা ময়দাটা তো থাকেই, ময়দাটা দিয়ে নুন লঙ্কা তো সবাই দেয়, হলুদ, লঙ্কার গুঁড়ো,
ও।
পরিমাণ মতো নুন, সামান্য একটু চিনি। চিনিটা টেস্ট হওয়ার জন্য, মিষ্টির জন্য না, টেস্টের জন্য। আর কাঁচা তেল দিচ্ছি, এই দিলাম সামান্য একটু তেল। তেলটা দেওয়ার মানে মচমচে খাস্তা হয়ে উঠবে। এবার দেবো জল। জল দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। একটু কালো জিরে দিচ্ছি, যেহেতু আমার কাছে এখন পোস্তটা নেই। যাদের পোস্ত থাকে তারা একটু পোস্ত দিয়ে দিলেও ভালো হয়। ব্যাস, এবার রেডি হয়ে গেলে এবার ভাজবো। এতে পরিমাণ মতো তেল দিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে ডালটা সম্বার দেব। ভাতটাও ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। ডালে দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু কালো জিরা দিলাম। মুসুরি ডাল অনেক রকমভাবেই খাওয়া যায়, পেঁয়াজ দিয়েও হয়, আদা রসুন পেঁয়াজ দিয়েও হয়, তারপর শুধু রসুন দিয়েও হয়, সবজি দিয়ে হয়, তারপর টক ডাল হয়। আমি প্লেন ধনে পাতা দিয়ে ডাল করছি। ডালে আর একটু জল দিতে হবে।
তেঁতুল ডালটা এবার ঢেলে দিলাম। ডাল সম্বার হয়ে গেল, একটু মিষ্টি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দেবো, হয়ে যাবে। ব্যাস, এবার ধনে পাতা দিয়ে দিলাম, আমার ডাল রেডি।
দেখো রাখো এমনি।
গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসানো হলো, কড়াইটা গরম হয়ে যাচ্ছে, এবার তেল ঢেলে দিচ্ছি। ওই ময়দা গোলাটার মধ্যে। তেলটা গরম হলে তারপরে কুমড়োটাকে দিয়ে ওই ময়দা গোলার মধ্যে দিয়ে তেলে ছাড়ব। কুমড়োটাকে নিয়ে এই বেসনগুলোর মধ্যে ডুবিয়ে এবার তেলের মধ্যে ছাড়া হচ্ছে। লঙ্কা দেওয়া হচ্ছে, লঙ্কার বেগুনি হচ্ছে, লঙ্কার বেগুনি হচ্ছে।
দাঁড়াও।
তুলে নিচ্ছি। এবার পাটপাতার বেগুনি দিচ্ছি।
আমি যেন আজকেও আচার করেছি, আজকেও করেছি।
আর একটা হলে হয়ে যাবে। আমরা তিনটে পরিবার খাবো তো, তিনটে করেই ভাজছি। এবার উল্টিয়ে দিলাম।
এবার ভাজাটা হয়ে গেছে, ভাজাটা রেডি হয়ে গেছে। তোমরা এরকম বাড়িতে চেষ্টা করবে, করে তোমরা খাবে।
যাবে কিছুটা।
ভাত খেতে দিচ্ছি, ভাতটা একটু ভাঙো, ডাল দিচ্ছি। না।
মায়ের হাতে রান্নার কোনো জবাব নেই। ডাল ভাজা এবং কুমড়োর ভাজা এবং তার সাথে লঙ্কার ভাজা, যা যা কিছু করেছে খুব সুন্দর হয়েছে। এবং চেষ্টা করব যে মায়ের হাতে রান্না এই প্লে লিস্টে সিরিজটা বেশি করে আনার। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো এবং অবশ্যই কিন্তু তোমরা জানো যে এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো। প্লিজ লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো যে কীরকম লাগলো। দেখা হচ্ছে এই সিজনের মানে মায়ের হাতের রান্নার প্লে লিস্টের সেকেন্ড ব্লগে।